ধর্ষণ করা হলো কেন? মহিলা মুখ্যমন্ত্রীর জবাব। আইন কলেজের ছাত্রীকে ধর্ষণ করা হলো কেন? অবদান দিতেই হবে।
ছাত্রী ধর্ষণের ঘটনার প্রতিবাদে পথে কংগ্রেস, বিক্ষোভ, রাস্তা অবরোধ, পুলিশের সাথে ধস্তাধস্তি। কলকাতার আইনি কলেজের আইনের ছাত্রীকে ধর্ষণের ঘটনার প্রতিবাদে শনিবার দুর্গাপুরের কোকওভেন থানার গ্যামন ব্রিজের গুরুত্বপূর্ণ পথ অবরোধ করে বিক্ষোভে জাতীয় কংগ্রেস। এই বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে যায় দুর্গাপুর স্টেশন থেকে ডিভিসি মোড়ের উনিশ নম্বর জাতীয় সড়ক যাওয়ার রাস্তা। জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী, মহিলা কংগ্রেসের সভানেত্রী মেঘনা মান্নার নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকরা তুমুল বিক্ষোভ দেখায়। পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গেলে পুলিশের সাথে চলে বচসা, ধস্তাধস্তি। পনেরো মিনিট ধরে গুরুত্বপূর্ণ রাস্তায় অবরোধের ফলে যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশের তৎপরতাতেই অবরোধ উঠে যায়। এই ধর্ষণের ঘটনার সাথে যুক্ত দোষীদের কঠোর শাস্তি দিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন জেলা কংগ্রেসের সভাপতি।
মহিলাদের উপর নির্যাতন কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও।
দেখুন, পশ্চিমবাংলার একজন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হয়েছিলেন মমতা ব্যানার্জি। তার প্রতি পশ্চিমবাংলার মহিলাদের ভরসা ছিল যে এবার বোধহয় মহিলারা পশ্চিমবঙ্গে সুরক্ষিত থাকবে। কিন্তু একটার পর একটা ঘটনা, পার্ক স্ট্রিট কামদুনি থেকে শুরু করে কাটোয়া কাণ্ড থেকে শুরু করে আরজিকর কাণ্ড থেকে শুরু করে গত পরশুদিনের ল কলেজের ভিতরে একজন ছাত্রীকে যেভাবে কলেজের ভিতরে গণধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা বিক্ষোভ কর্মসূচি নিচ্ছি। আমরা চাইছি অবিলম্বে যারা এই ঘটনায় দোষী তাদের চিহ্নিত করে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি অবিলম্বে এই নারী নির্যাতনের ঘটনাগুলির জন্য তিনি পদত্যাগ করুন। আজকে তার প্রতিবাদে আমরা দুর্গাপুরে বিক্ষোভ মিছিল করেছি এবং তারপরে আমরা এখানে পথ অবরোধ করেছি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং আমাদের সেখান থেকে পুলিশ উঠিয়ে দেয়।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মহিলাদের উপর নির্যাতন কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.